আমি রয়েছি বাংলাদেশের নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা খাসেরহাটে রয়েছি। এখন আমি খাসেরহাট বাজার থেকে যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার মাথা, খাসেরহাট রাস্তার মাথায় যাচ্ছি। এই রাস্তাটি একটি জনগুরুত্বপূর্ণ রাস্তা, কিন্তু এই রাস্তাটি যে বেহাল দশা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল কলেজের অসংখ্য ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, কিন্তু রাস্তার যে অবস্থা, যে দুর্গতি রাস্তার, যে বেহাল দশা রাস্তার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে গাড়ি, অটো, সিএনজি চলাচল করলে পরে যাত্রী গাড়ি যেগুলো এই রাস্তা দিয়ে যায়, যাত্রী বাহন যেগুলো যায়, অটো যায়, সেগুলো খুবই খারাপ অবস্থা, রাস্তার অবস্থা খারাপ। এবং এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে একজন সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়। এই জন্য কথাটি বলছি, কারণ এই রাস্তার যে করুণ দশা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাতায়াত করে তাদের গাড়িরও অবস্থা খারাপ হয়ে যায়, রাস্তা দিয়ে প্যাসেঞ্জার অবস্থা খারাপ হয়ে যায় রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে। এই রাস্তাটি এতই গুরুত্বপূর্ণ রাস্তা খাসেরহাট যাওয়ার জন্য, এবং খাসেরহাটে যে স্কুল কলেজ রয়েছে এই রাস্তা দিয়ে সৈকত সরকারি কলেজে ছাত্র ছাত্রীরা আসা যাওয়া করে, খাসেরহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে। কিন্তু রাস্তাটির যে অবস্থা, প্রতিদিন এ রাস্তা দিয়ে স্কুলগামী কলেজগামী ছাত্রছাত্রীরা যাতায়াত করতে গিয়ে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। এবং এই রাস্তায় যাতায়াত করতে যে ভাড়া এখন বাড়ানো হয়েছে, 10 টাকা করে নেওয়া হচ্ছে। এ রাস্তায় খাসেরহাট রাস্তার মাথা থেকে খাসেরহাট বাজারে 10 টাকা করা হয়েছে ভাড়া, অটো ভাড়া করা হয়েছে 10 টাকা। কিন্তু রাস্তার যে করুণ দশা, এই করুণ দশায় বলা যায় যে গাড়িগুলো যাতায়াত করছে সেই গাড়িগুলোর মেয়াদ কিন্তু কমে যাচ্ছে। যে অটোগুলো চলাচল করছে, যে কোনো গাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত করছে, সেই গাড়িরও মেয়াদ কমে যাচ্ছে। এ রাস্তার কথা শুনলে, রাস্তা দিয়ে যাতায়াতের কথা শুনলে যারা এই রাস্তায় আসে নাই তারা একবার যাতায়াত করলে তারা দ্বিতীয়বার রাস্তা দিয়ে যেতে চায় না, কারণ খুবই করুণ অবস্থা রাস্তায়। এবং এই রাস্তাটি পুনর্নির্মাণ সংস্কার কাজ না করা পর্যন্ত মানুষের দুর্ভোগের শেষ হবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যাতে রাস্তাটি সংস্কার কাজ করা হয়। রাস্তাটি দিয়ে আবারও বলছি যে রাস্তাটি দিয়ে স্কুল কলেজের অসংখ্য ছাত্রছাত্রী যাতায়াত করে প্রতিদিন, এবং খাসেরহাট বাজার এই রাস্তার পাশে যে অফিসগুলো রয়েছে, সে অফিসের যারা কর্মরত রয়েছে তারাও ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, কারণ বিকল্প কোনো ব্যবস্থা নেই, বিকল্প কোনো রাস্তা নেই যে রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে। এই হচ্ছে খাসেরহাট যাওয়ার যে রাস্তাটি, করুণ দশা হচ্ছে এটি। জায়গা জায়গা গর্ত হয়ে গেছে, এক এক গর্ত যে গভীর হয়েছে, এই গভীর গর্ত হওয়ার কারণে এখানে অনেক ধরনের দুর্ঘটনা ঘটছে। এই রাস্তায় যাতায়াত করতে গিয়ে অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে অনেকে। এবং রাস্তাটি সরু রাস্তা, চিকন রাস্তা, ফলে যে গর্তগুলো হয়েছে রাস্তার, সেই গর্তগুলো দিয়ে যাতায়াত করতে গিয়ে অনেকে দুর্ঘটনার শিকার হচ্ছে। কারণ যখন দুটি গাড়ি পাশাপাশি যায় তখন এই রাস্তাটি দিয়ে পার হওয়াটা মুশকিল হয়ে যায়, তাকে গর্তে পড়তে হয় এবং সেই গর্তে পড়তে গেলে যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে হয়। এই হচ্ছে খাসেরহাট রাস্তার মাথা থেকে খাসেরহাট যাওয়ার যে রাস্তাটি, তার অবস্থা আপনারা দেখতে পেলেন। এই রাস্তাটিকে সংস্কার করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব এই রাস্তাটি সংস্কার করা হোক। এখন আমি খাসেরহাট রাস্তার মাথায় চলে এসেছি।